Hello friends, good morning, back to back my channel. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমগো ঘরে দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দেখি সব মুরগিগুলারে মাইরা শেষ করে লেছে, একদম তিনটা মুরগি শেষ।
তিনটা মুরগি মারছে, একটা রইছে, এটাও হাঁটতে পারে না, এটাও মনে হয় বাঁচবো না। ইসলাম।
তো আজকে সকালের ভিডিও অন করি নি, একদম ভালো লাগতেছিল না। তো কাম টাম সব কইরা কাপড় ধুইছি, ধুইয়া স্নান করে আসছি একবারে। তেমন করে পূজাও দেওয়া শেষ। তো তারপরে দেখো এখানে রান্না।
মায়া গেছে, কেন কি তার টিউশন আছে তিনটার থেকে, ভাত খাওয়া ঘুম পাড়ায় দিছি।
তারপরে সোনার ঘুম থেকে উঠেছি, এমনি চল টিউশন যাবি, তাই উঠতেই চাইতেছিল না। আর হ্যাঁ একটা আদত কি, মানে একবার উঠুন না করলো তারপর উঠে জায়গা টিউশন, আমার লগে এরকম জিদ করে না। দেখো টাটা বাই বাই দিয়ে গেছে গা। এরকম নেল পলিশ কার কার পছন্দ আমার কমেন্টে কইও, তাহলে আমি শর্ট ভিডিওতে দিমু, তোমরা দেখা লাগাইতে পারবা সেম এরকম। তারপরে ভাই গেছিলো মাছ ধরতে, তো আজকে ভাই কইছে যেমনি হোক আজকে মাছ ধরেই আনবো, একটা হইলেও নিয়ে যাব। তারপরে আমি দাঁড়ায় আসছিলাম এখানে, তারপরে দেখি সোনার ছুটি হয়ে গেছে, তো সোনার নিয়ে গেছি। আর এই দেখো ভাই কতগুলো মাছ নিয়ে এসেছে, শিং মাছ আছে, তারপরে এখানে কাঁকড়া আছে, পুঁটি মাছ আছে। তারপরে এখান থেকে আয়া বিকালবেলা বয়ে রয়েছি, আর সোনা মুখের মধ্যে আমার লাইট মারতেছে, আমি মারিস না, চা খামুকে এখানে বয়ে আসছিলাম। তাই যাই বসে আমার চা। আর সোনা দেখো বিস্কুটগুলো নিয়ে কীরকম করতেছে ক্যামেরার আগে, হ্যাঁ দেখাইবো। তো চা খাওয়ার পরে আবার ভাই এনে দিছে পকোড়া আর পাঁপড়।
আমগো সোনা পড়াশোনা করতেছে, হয়েছে ব্যাস পড়াশোনা কমপ্লিট, হোমওয়ার্ক দিছিল, হয়েছে। সোনার আজকে টিউশন যাওয়ার সময় আসলো শর্ত, সোনার টিউশন যাওয়ার মানে পড়ে আওয়ার পরে সোনা দিতে লাগবো চকলেট, তখন সোনা চকলেটটা লইব, লওয়ার পরে যখন খাওয়া শেষ হইব তখন আমার আর চিনব না। হ্যাঁ তো একটা কারে দিবি?
একটা পাপের একটা আমার।
হুম, একটা পাপড়ি দিয়ে যা, আমরা এটা খাই।
দেখো আঙ্গমার কাণ্ড, আমি লুকায় লুকায় ভিডিও করছি, বাচ্চা হয়ে গেছে মনে হয়।
এখন ভাত খেতে বয়ে গেছি। এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে আছে কেকড়ার তেল, এখানে আছে কি বাটা, এখানে আছে পুঁটি মাছ আর কেকড়া একলগে বানাইছে এটা, এখানে আছে ডাল, আর এখানে আছে মাছ তরকারি। তো আজকে খাওয়া এটা দিই।
বলে বাড়েছে कि माँ, मेरा जो माँ है वो कितना अच्छा से वीडियो बनाता है, मैं नहीं बना पाता क्यों? क्योंकि मैं छोटा बच्चा हूँ। अगली बार तो मैं बहुत अच्छा बोला, अब क्या भूल गया मैं तो पता ही नहीं, तो आपको तो पता ही नहीं। और मैं तो नेक्स्ट वीडियो पर भी करने वाला था ये हिंदी बात, तो मैं जब रात भर एक मैं हिंदी बात बोला तो कोई वो नहीं, मैं ये बात नहीं बोल पाया। तो आज आपके नेक्स्ट वीडियो तो ये अच्छा होएगा, <clears throat> तो देखना कितना अच्छा है। और कमेंट पर बोलना, लाइक कमेंट शेयर करने में कोई भी मत भूलना। और कल है नेक्स्ट वीडियो, तो जल्दी देखो, यूट्यूब पर क्लिक कर कर देखो। और आपको तो पता ही है कि माँ का वीडियो ब्लॉग कैसा है, तब तो ज़िंदगी में नहीं देखा, तो देखो यूट्यूब पर क्लिक करके। Bye bye.